এখানে আমাকে চচ্চড়ি দিচ্ছে।
মানে বিট দিয়েছে বলে একটু এ হয়ে গেছে লাল।
না ডাঁটা থেকে দাও, ডাঁটা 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 ঠিক বাবু, আমি চচ্চড়ির ডাঁটাই বেশ ভালো লাগে। হুম হুম
রিমা হাতে খড়ি দেবে,
আমি বিগত আট বছর ধরে হাতে করে দিচ্ছি।
হাতে খড়ি দেবে। সিলেটটা কিসে হাতে খড়ি দেবে বলো?
আমি বলছি হাতে করে কি দিয়ে দেবো।
এখানে
যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই।
দুটো করে ছাড়ছে। Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অপরূপা চলে এলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব মজা করো, ঘুরতে যাও। তো আমি এখন যাচ্ছি আমার বান্ধবীর বাড়িতে, ওদের বান্ধবী দিদির বাড়িতে, ওখানে সরস্বতী পুজো হচ্ছে। তো ভেবেছিলাম এবছর অঞ্জলি দেবো, তো মানে প্রত্যেক বছর অঞ্জলি দিই, এবছর আর দেওয়া হলো না। ঘুম থেকেও দেরি করে উঠলাম, আর দেওয়া হলো না। আর শাড়ি এখনো পর্যন্ত পরিনি। আমরা এখন বড় হয়ে গেছি, শাড়ি তো অল টাইমই আমরা পরছি, বিয়ে বাড়ি এখানে ওখানে টুকটাক ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে। তো চলো তাহলে ওদের বাড়িতে যাই, আর তোর সাথে থাকো, দেখতে থাকো।
তো এখানে হচ্ছে কিন্তু আমাদের পাড়ার পুজো, বাচ্চারা করেছে ছোট করে।
তো বান্ধবীর সাথে দেখা করতে এলাম, তো ও দেখলাম এখন অঞ্জলি দিতে বসেছে, এখানে বাচ্চারাও সব অঞ্জলি দিচ্ছে। তো এখন কিন্তু চলে এসেছি দিদির ফ্ল্যাটে ওই সরস্বতী পুজো দেখতে, অঞ্জলি হচ্ছে এখন।
আমাদের আমাদের সরস্বতী পুজো বাসি জামা কাপড় পরে শুরু হচ্ছে।
তো এখন রিমা হাতে খড়ি দেবে।
আমি বিগত আট বছর ধরে হাতে করে দিচ্ছি।
ও হাতে খড়ি, তুই কিসের হাতে খড়ি দিবি? কিসের হাতে খড়ি দিবি একটু বলে দে।
আমি বাঁধনের হাতে করে।
তো চলো যখন হাতে খড়ি হবে দেখাবো। এই যে এদিকে একজন হাতে খড়ি দেবে, এই যে হাতে খড়ি দেবে। সিলেটটা কিসের হাতে খড়ি দেবে বলো?
আমি বলছি হাতে করে কি দিয়ে দেবো।
এখানে বলো। তারপর কিন্তু স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে গেছি ঘুরতে, আর অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই জন্য ভিডিও ক্লিপ নিতেই পারিনি। তো চলো দেখতে থাকো। এখন কিন্তু এসছি প্রিন্সেপ ঘাটে। এতটা ভিড়, প্রচুর পরিমাণে, ঠিকঠাক করে কথাও বলতে পারছি না।
আর এখানে দেখো কি পরিমাণে ভিড়, তোমরা দেখেও বুঝতে পারছো আজকে সব জায়গাতেই প্রচুর পরিমাণে ভিড়, বসার জায়গাই নেই ঠিকঠাক করে। আর গঙ্গার সামনে দাঁড়িয়ে রয়েছি, এত ভালো লাগছে কি বলবো। সবাই ওখানে গঙ্গার সামনে বসে রয়েছে, আর একটা ছেলে তো গিটার নিয়ে গান করছিল, পরিবেশটা যেন আরও সুন্দর হয়ে গেছে। আর এখানে না সবাই নৌকা চড়ছে, দেখো পুরো নৌকাগুলো খুব সুন্দর লাইটিং করে সাজিয়েছে, যাতে দূরে গেলে বোঝা যায় আর কি এই নৌকাগুলো সবাই চড়ছে। দেখো পরপর পরপর একটা করে নৌকা যাচ্ছে। আমার আমি তো কোনো কখনো নৌকা চড়িনি, আমি ফার্স্ট টাইম নৌকা চড়েছি। আমি তো আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
আমি একা একা সাদা কালো বেরোন পিছনে একটু যদি এটা প্রিয়তমা, আমি জানি তুমি ভালো।
আমরা এখন চড়ছি বোট।
চলে আয় চুপটি করে, ভেসে যাই প্রেম সাগরে, চল কুড়োই মুক্ত ঝিনুক দুজনে আলতো করে। তোর কানে মন বাগানে ফুল ফুটবে আজীবন, তোর কানে মন বাগানে ফুল ফুটবে আজীবন। জানে মন সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই, যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই,
এটা বেকার দিয়েছে লাইফ জ্যাকেট।
যদি সত্যি জানতে চাও তোমাকে চাই।
মাগটা ফটো তুলে কিন্তু দাঁড়িয়েছি টেডি বিয়ারের দোকানে, দেখো শুধু কত টেডি রয়েছে।
Hello, good morning. তুমি কি খাচ্ছ? ঝুড়ি ভাজা? ও বাবা, চুটকি, আমার চুটকি, এই তো চুটকি। তো বন্ধুরা, কালকে তোমরা দেখলেই ঘুরতে ঘুরতে গেছি, তো ঘুরে টুরে এসে আর একদমই ভালো লাগছিল না, খুবই ক্লান্ত ছিলাম, খিদেও পেয়ে গেছিলো। যা হোক অল্প কিছু একটু দাদা পোলাও এনেছিল, পোলাও অল্প একটু পোলাও খেয়ে শুয়ে পড়েছি, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকে সকালে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো আজকে আমাদের রান্নার কোনো ব্যাপার নেই, আজকে যেহেতু শীতল ষষ্ঠী, পান্তা খায়, মানে গোটা গোটা সিদ্ধ পান্তা দিয়েও খায়, মুড়ি দিয়েও খায়। তো এখন সকালবেলা যেহেতু টিফিনে মুড়ি দিয়ে খাবো, আর দুপুরবেলা পান্তা দিয়ে খাবো। তো চলো, মা গোটা সিদ্ধ করে রেখেছে, আমি ভেবেছিলাম করবো, কিন্তু ঘুরতে বেরিয়ে গেছি, কি করে করবো আর করাই হয়নি। তো মা করে, চলো তাহলে দেখাই। তো এদিকে রয়েছে পান্তা। মা এই থালাটার উপরে কি গো এটা? যাই না, যাই হোক একটা হবে। আর এই যে মা করেছে গোটা সিদ্ধ, এবছর মা করেছে, ও এক গামলা টিনটিনি। মা এখানে আমাকে চচ্চড়ি দিচ্ছে।
মানে বিট দিয়েছে বলে একটু এ হয়ে গেছে লাল হয়ে।
ডাঁটা থেকে দাও, ডাঁটা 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 কি বাবু, চচ্চড়ির ডাঁটাই বেশ ভালো লাগে। হুম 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 পুঁই শাক দিয়েছো না? ও আমাকে এই ডাঁটাটা দাও, এইগুলো দাও, আর এই ফুলকপিটা দাও, এই ফুলকপিটা দাও। মা এখন দিল গোটা চচ্চড়ি আর মুড়ি, এক থালা মুড়ি আর গোটা চচ্চড়ি নিয়ে বসে পড়েছি। এটা খাবো। গোটা চচ্চড়ি আর ডাঁটা চিবাতে বেশি ভালো লাগে, আমার তো হেভি লাগে। হুম তো চলো আমি তাহলে খেয়ে নিই, আর ভিডিওটা বেশি বাড়ালাম না, এখানেই এন্ড করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।